কাচুবি কাজের মধ্যে গলায় কাচুবি কাজ করা হবে।
এই একটা কালেকশন ভাই, ভাই এইটা তো আপুদের দেখলেই পছন্দ হবে ভাই।
কাপড়টা চিকেন চিকেন কাপড়, ঠিক আছে, সিনথেটিক, জি সিনথেটিক, জি অবশ্যই এক পিস চাইলে কিন্তু পারবো, এক পিস অবশ্যই পারবো।
চিকেন কাপড়, হ্যাঁ ভাই, এক পিস দিতে পারবেন না ভাই? এক পিস। আচ্ছা, ফেব্রুয়ারি মাস ধরেই মেলা নাকি ভাই?
মেলা, জি আমাদের ফেব্রুয়ারি মাস জুড়ে মেলা। ওনাটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে ওনাটা, খুবই সুন্দর একটা ওনা, কিন্তু কাচুবি কাজের মধ্যে, সিনথেটিক কাপড়ের মধ্যে কাচুবি কাজের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস।
অন্যটা আবার ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ ওয়াও, সেই সেই প্রিন্ট ভাই, সেই সেই কালেকশন। ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন ভাই, অস্থির একটা কালেকশন দেখা যায় ভাই ভাই।
জি এটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, আপনার গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, পাইপিং কাজ করা হবে, এমব্রয়ডারি অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, অল ওভার অ্যাবাউন্ডের কাজ করেছেন দেখাই।
এটা
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। ভাই কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট হলো ভাই যে ভালো মানের একটু উন্নত মানের থ্রি পিসের জন্য, ঠিক আছে, আনস্টিচ থ্রি পিসের জন্য।
জি
মাশাআল্লাহ আপনার সবাই সাথে মনটা ভরে গেল, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আমরা। তো ভাই আপনি আমার কাস্টমারের উদ্দেশ্যে আজকে কী কী কালেকশন দেখাবেন?
আমরা আজকে আপনার আনস্টিচ এবং স্টিচটা দেখাবো।
থ্রি পিস, হ্যাঁ।
জি
আচ্ছা ভাই, তাহলে আপনার এখানে আনস্টিচ থ্রী পিস, হ্যাঁ, কোনো কি বিশেষ কোনো অফার চলতেছে আপনাদের?
জি জি আমাদের আপনার 40 থেকে 50% ডিসকাউন্ট চলতেছে ফেব্রুয়ারি মাস জুড়ে।
ফেব্রুয়ারি মাস জুড়ে ডিসকাউন্ট, হ্যাঁ।
জি
এখানে কি পাইকারি দামে কি এক পিস নিতে পারবে আপনাদের কাছ থেকে?
জি অবশ্যই, জি জি আমাদের হোলসেল প্রাইস, হোলসেল দোকান আমাদের।
আপনাদের তো পুরো পাইকারি শোরুম, তাই না ভাই? আচ্ছা, হোলসেল দোকান, হ্যাঁ। আচ্ছা ভাই, সবগুলো কালেকশন দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা আমাদের অ্যাড্রেস ফর্ম হচ্ছে আপনার ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেট চতুর্থ তলা 393/26 আজিজ গার্মেন্টস।
জি, আপনাদের তো নিজস্ব গার্মেন্টস রয়েছে, হ্যাঁ।
জি আমাদের নিজস্ব গার্মেন্টস আছে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা মালে আপনাদের নিজস্ব কোয়ালিটি ফুল সব।
জি
আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনি কী দেখাচ্ছেন আমাদের?
ফার্স্টে আমি আনস্টিচ দেখাবো, সেলাই ছাড়া যেটা।
আচ্ছা দেখান তাহলে। আচ্ছা ওকে, ফার্স্টে কম দামিতে দেখাবেন, হ্যাঁ।
জি
আচ্ছা দেখান। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন করলাম এখানে, ঠিক আছে, প্রচুর কালেকশন। এখানে পাইকারি দামে আপনারা এক পিস পেয়ে যাচ্ছেন, ভাইরা বিশেষ মেলা দিচ্ছে।
এটা দেখছেন যেটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে দেখেন, ফার্স্টে আমরা একটা কোয়ালিটি দেখাচ্ছি। ওয়া, এটা কি ভাই?
ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা গলা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে।
গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, তাই না ভাই? আচ্ছা, স্টোন বসানো আছে।
জি
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। এটা কি রং কাজ তো উঠবে না, তাই না ভাই?
না না, এটা গ্যারান্টি আছে আমাদের, রং কস উঠবে না।
রং কাজ উঠবে না, হ্যাঁ।
না, এটার প্রাইস মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কি রাখছেন ভাই এখন? মাত্র 700 টাকা।
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 1400 টাকা।
রেগুলার প্রাইস 1400 টাকা।
জি জি জি।
আচ্ছা, সেখানে ডিসকাউন্ট চলতেছে, হ্যাঁ। আচ্ছা, ওকে।
এটা আপনার ওনারা দেখা যাচ্ছে, আমি ওনাটা আপনার ওনাটা সুতির মধ্যে হবে।
আচ্ছা, অন্যটা, হ্যাঁ, অন্যটা সুতির ভিতরে হবে।
জি, 5 হাতের ওনা, বিশাল বড় ওনা।
ভিউয়ার্স আপনারা দেখেন অনেক বড় ওড়না, কিন্তু অনেক বড় ওড়না, খুবই চমৎকার ওড়নাটা দেখুন, খুবই গর্জিয়াস।
জি, বিশাল বড় ওনা।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
প্রাইস মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা এটা, হ্যাঁ।
জি, এটা সালোয়ার।
আচ্ছা, এটা সালোয়ার, হ্যাঁ।
জি, এগুলো প্রত্যেকটা কিন্তু 4টা কালার হবে, প্রত্যেকটাই 4টা কালার হবে।
প্রত্যেকটা 4টা করে কালার হবে। আচ্ছা, ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
নেক্সট আরেকটা ডিজাইন দেখা যাচ্ছি, এটাও আপনার প্রিন্টের মধ্যে,
এই যে দেখেন প্রিন্টের ভিতরে, হ্যাঁ।
এটাও প্রিন্টের মধ্যে।
ওয়াও, এটা তো আরও গর্জিয়াস ভাই, খুবই চমৎকার ভাই।
জি, এটা কিন্তু আপনার, এটা কিন্তু স্টোন আপনার স্টোন বসানো আছে গলার মধ্যে।
স্টোন বসানো আছে, হ্যাঁ।
জি।
ভাই আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আরেকটা কালেকশন দেখা যাচ্ছে, এটা আপনার আনস্টিচের মধ্যে, প্রিন্টের মধ্যে।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন তো এটা ভাই, একেবারে খুবই একটা হিট কালেকশন দেখাচ্ছেন ভাই।
জি,
এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার প্রাইস মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা এটা, হ্যাঁ।
জি, এটা অন্য আপনার ওনারা দেখা দিয়েছে, ওনাটা পিওর সুতির মধ্যে হবে।
আচ্ছা, ওনাটা দেখান তো আমাদের, পিওর সুতির ভিতরে, হ্যাঁ।
জি,
আচ্ছা, এই যে দেখেন ওড়না দেখেন, অনেক বড় ওড়না, তাই না ভাই?
সাইড দিয়ে আপনার লেস বসানো হবে।
এটা কি 5 হাত নাকি ওড়না ভাই?
জি, সাইড দিয়ে লেস বসানো, এটা 5 হাতের ওনা। জি, লেস বসানো হবে।
আচ্ছা, সাইড দিয়ে কি হয়েছে ভাই? আর সাইডে লেস বসানো হবে, হ্যাঁ।
এই যে
ওয়া, খুবই গর্জিয়াস। এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
700 টাকা ভাই।
এটা 700 টাকা, হ্যাঁ।
জি, এটা সালোয়ার কাপড়, সালোয়ারটা সুতি হবে।
আচ্ছা, সেলারটা সুতির হবে, হ্যাঁ।
জি, এটারও কালার হবে 4টা।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা 4টা কালার হবে।
জি,
ওকে ভাই, আমাদের নেক্সট দেখেন ভাই।
এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন প্রত্যেকটা মালে তো কোয়ালিটি ফুল দেখতেছি ভাই, প্রত্যেকটা মাল আপনাদের কোয়ালিটি ফুল।
এটাও কিন্তু আপনার বুকে এমব্রয়ডারি কাজ করা হবে, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস আপনি নিচেও এমব্রয়ডারি কাজ করা হবে, নিচে পাইপের মধ্যে আপনি এমব্রয়ডারি কাজ করা হবে।
এটা বুকে এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ। আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা হবে, হ্যাঁ।
ফুল বডিটা আপনি প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডিটা।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার প্রায় 700 টাকা।
700 টাকা এটা, হ্যাঁ।
জি,
আচ্ছা, ওকে। আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
ওনাটা দেখাচ্ছি আমি, ওনাটা আপনার 5 হাতের ওনা হবে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, তাই না ভাই?
জি,
প্রত্যেকটা ওড়না কিন্তু নাকি 5 হাত, খুবই চমৎকার চমৎকার ওড়না দেখেন।
পিওর সুতি ওনা, সুতি ওনার মধ্যে, ওনাটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন একেবারে খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ।
জি, এটা সালোয়ার, সালোয়ারটা হবে চায়না লিলেন।
আচ্ছা, আচ্ছা, আপনাদের প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল, তাই না ভাই?
জি, আমাদের প্রত্যেকটা মানে কোয়ালিটি ফুল এবং কালার কোয়ালিটি গ্যারান্টি আছে।
কালার কোয়ালিটি গ্যারান্টি আছে, হ্যাঁ।
জি,
আচ্ছা, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটাও আপনার প্রিন্টের মধ্যে।
ভাই এগুলো তো কালার হবে কয়টা ভাই?
এগুলো কালার হবে প্রত্যেকটা 3টা 4টা করে কালার হবে প্রত্যেকটাই।
প্রত্যেকটা 3-4টা করে কালার হবে, হ্যাঁ।
জি
আচ্ছা, কাস্টমার চাইলে এক পিসও নিতে পারবে।
জি, অবশ্যই কাস্টমার এক্সপ্রেশন পাবে।
আচ্ছা, এছাড়া আপনাদের তো যে ডিজাইন পছন্দ হবে এগুলোর কালারগুলো আপনাদের ইমো কলে ফোন দিয়ে দেখতে পারবে।
জি অবশ্যই,
আচ্ছা, যারা পাইকারি নেবে সর্বনিম্ন কত টাকা মাল নিতে পারবে আপনাদের এখান থেকে?
সর্বনিম্ন তারা 5000 টাকা মাল অর্ডার করলেই পাবে।
5000 টাকা মাল অর্ডার করলে নিতে পারবে, হ্যাঁ।
জি এক দুই পিস নিতে পারবে।
আর এছাড়া তো আপনারা এক দুই পিস নিতে পারতেছে। আচ্ছা, 5000 টাকা মাল নিলে কি বিশেষ কোনো ডিসকাউন্ট দিবেন নাকি?
জি অবশ্যই অবশ্যই।
আরও একটু ডিসকাউন্ট হবে? হ্যাঁ, আচ্ছা,
জি, আরও ডিসকাউন্ট পড়বে, যারা পাইকারি নেবে তাদের জন্য আরও ডিসকাউন্ট পড়বে।
যারা পাইকারি নেবেন তারা ভাইদের বলে দিবেন, কারণ পাইকারি নিলে নাকি আরও অনেক ডিসকাউন্ট পাবেন। ভাই আপনাদের কি ফেব্রুয়ারি মাসটা ধরে আপনাদের ডিসকাউন্ট দেবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারি মাসটা ধরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি জি জি, ফেব্রুয়ারি মাসে ধরে ডিসকাউন্ট পড়বে। জি, এটা 700 টাকা।
এটার দাম কত বলছেন ভাই? এটা অনলি 700 টাকা। হ্যাঁ, আচ্ছা, এগুলো মার্কেটে যদি আমি খুচরা বাজার কিনতে যাই কত রাখতে পারবে এগুলো?
জি, এগুলো আপনার খুচরা নিতে গেলে আপনার 1500 1600, ঠিক আছে। এই জি,
1500-1600 টাকা লাগবে। হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এটা প্লাজো হবে, এটা প্লাজোটা আপনার কাজ করা আছে, প্লাজো দেখে যাচ্ছে, প্লাজোটা আপনার কাজ করা হবে।
হ্যাঁ, আচ্ছা, এর সাথে প্লাজো হবে। হ্যাঁ, আচ্ছা, প্লাজোটা আবার কাজ করা হবে।
জি, এই যে
আচ্ছা, দেখি আমাদের ঘুরে দেখান। এই যে দেখেন প্লাজোটা কিন্তু আবার কাজ করা হবে, খুবই চমৎকার একটা প্লাজো। আচ্ছা ভাই, ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটা ওনাটা কাজ করা হবে, ওনাটা দেখা যাচ্ছে।
এটা অন্যটা কাজ করা আছে। হ্যাঁ, এই যে অন্যটা দেখায় আপনাদেরকে, অন্যটা কিন্তু পুরোই কাজ করা, ঠিক আছে।
জি, ওনাটা কাজ করা আছে।
আচ্ছা, এটা কি অন্যটা পাস হতে হবে ভাই?
যে ওনাটা বাঁচাতে, আর ওনাটা সুতির ওনা, পিওর সুতির ওনা ওনাটা।
পিওর সুতির ওড়না হবে। হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
জি, নেক্সট এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন নেক্সট আর্ট ডিজাইন, খুবই চমৎকার।
এটা সুতির মধ্যে অল ওভার, কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে,
এই দেখেন, আচ্ছা, অল ওভার আমি একটু জুম করে দেখাই ভিউয়ার্সদের, আপনারা দেখেন অল ওভার কিন্তু খুবই চমৎকার গর্জিয়াস কাজ করা, ঠিক আছে। এবং নিচে পাড় দেখেন অনেক চমৎকার একটা কালেকশন।
প্লাস গলার মধ্যে আপনার স্টোন বসানো হবে, স্টোন বসানো আছে
আবার গলার মধ্যেও যে দেখেন গলার মধ্যে স্টোন বসানো, কিন্তু একদম স্টোন বসানো গলার ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন আপনারা পেয়েছেন গাউসিয়া মার্কেট আজিজ গার্মেন্টস। হ্যাঁ, আজিজ গার্মেন্টসে পেয়ে যাচ্ছেন আপনারা।
গার্মেন্টস। জি, এটার ওনাটা হবে পিওর শিফনের, ওনাটা হবে পিওর শিফনের।
আচ্ছা, আর ভাইদের এখানে মেলা চলতেছে, আপনারা এসে সরাসরি শপে এসে আপনারা হিউজ পরিমাণ কালেকশন দেখে শুনে নিতে পারবেন এক পিস, নাকি ভাই?
জি, এটা সালোয়ার,
দেখে শুনে আপনারা নিতে পারবেন। দেখেন স্যালোয়ারটা দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এটার প্রাইস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
প্রাইসটা মাত্র 750 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি, নেক্সট আরেকটা জিনিস দেখাতেছি, এটা আপনার সুতির মধ্যে পড়ছে।
এটা সুতির ভিতরে পড়ছে। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও,
জি, ডিজাইন বলের মধ্যে, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা তো আরো চমৎকার কালেকশন ভাই।
জি, এটা বুকে নিচে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, নিচে প্যানেলও কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, নিচে প্যানেলও খুবই গর্জিয়াস কাজ করা।
জি,
আচ্ছা, এগুলো প্রাইস কত পড়ছে ভাই? এটা 850 টাকা।
এটার প্রাইস পড়বে 850 টাকা,
এটা পুরো প্রাইস কত ছিল ভাই?
এটা পূর্ব প্রাইস ছিল 1650 টাকা।
ভাই এটা তো ওড়নাটা তো একদম চমৎকার কাজ করা নাকি ভাই ওড়নাটা?
জি, ওনাটা কিন্তু অল ওভার কাজ করা, ওনাটা অল ওভার কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওয়াও, চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনার সাথে, ঠিক আছে।
আমি ওনাটা দেখা যাচ্ছে পুরোটা, তাহলে বুঝতে পারবেন। এই যে ওনাটা অল ওভার কাজ করা, পাঁচ হাতের ওনা আর পিওর সুতির ওনা।
আর আপনারা এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার আগে আপনারা অবশ্যই ইমো কলে দেখে শুনে নিতে পারবেন নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই
আর যদি কোনো মানে ফল্ট থাকে সেগুলো তো আপনারা চেঞ্জ করে দেন।
অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ভাইরা চেঞ্জ করে দেয়, আপনারা ফোন দিবেন ভাইদের ইমো নাম্বারে, ইমো।
জি, এটা সালোয়ার,
আচ্ছা, আর আজিজ গার্মেন্টস এনাদের কামরঙ্গি চরেও একটা শোরুম আছে নাকি?
জি শোরুম আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা, কামরঙ্গি চরেও এনাদের শোরুম আছে। হ্যাঁ, এনাদের নিজস্ব ফ্যাক্টরি, খুবই চমৎকার চমৎকার ওয়েস্টার্ন কুর্তির আপনারা এখানে লেহেঙ্গা পেয়ে যাবেন। দেখুন চমৎকার চমৎকার লেহেঙ্গা পাবেন। আপনাদের চাহিদা, কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনারা প্রোডাক্ট তৈরি করেন।
জি জি, আমাদের কিন্তু আপনার লেহেঙ্গা হবে, ওয়ান পিস হবে, গাউন হবে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কিন্তু সব ডিজাইনে হবে, সব কালেকশন আমাদের আছে, মেয়েদের সব কালেকশন আমাদের আছে।
আচ্ছা, সব ডিজাইন হবে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখেন, ওয়ান পিস
এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি পুরো অল ওভার কাজ করা আছে, এমব্রয়ডারি অল ওভার কাজ করা আছে।
ভাই অল ওভার তো কাজ করা, বুকে যে কাজ করেন আপুদের দেখলেই পছন্দ হবে এসব কালেকশন ভাই।
জি, দেখলেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
আবার তারপরে 50% ডিসকাউন্ট, তারপরে মেলা চলতেছে।
জি জি জি,
হ্যাঁ, পাইকারি দামে আপনারা এক পিস পাচ্ছেন, কাস্টমার আর কি চাই ভাই। এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন।
পাড়ি কাজ করা একদম অল ওভার কাজ করা আছে, তাই না ভাই? এগুলো তো রং কাজ তো উঠবে না ভাই,
জি, অল ওভার কাজ করা। না, রং কস গ্যারান্টি আছে আমাদের।
রং কাজ গ্যারান্টি আছে। হ্যাঁ আচ্ছা, রং কাজ গ্যারান্টি আছে এটা।
জি, রং কস গ্যারান্টি আছে। এটা ওনাটা আমি দেখাই যাচ্ছি, ওনাটা কিন্তু পিওর শিফন হবে, পিওর শিফনে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, এমব্রয়ডারি কাজ করা অল ওভার। হ্যাঁ আচ্ছা, এই পাড়ি কাজ করা আছে।
জি, এটা আপনি পাইপিং কাজ করা হবে।
হ্যাঁ প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
জি, এটার প্রাইসটা 800 টাকা পড়বে। এটা আপনার সেলোয়ার 800 টাকা।
কত ভাই? 800 টাকা। হ্যাঁ এটা পুরো প্রাইস কত ছিল ভাই?
জি, মাত্র 800 টাকা। এটা পূর্ব প্রাইস ছিল 1600 টাকা।
এটা আসলে চমৎকার একটা থ্রি পিস ভাই।
জি,
এর সাইডটা কিরকম কালার হবে ভাই?
চারটা ভিন্ন কালার হবে, চারটা চার কালার।
ভিন্ন কালার মানে কোয়ালিটি এরকম হবে। হ্যাঁ ডিজাইন এরকম হবে।
জি, কোয়ালিটি এক ডিজাইন হবে। জি জি,
চমৎকার চমৎকার কালেকশন পেয়ে আছেন মাত্র 800 টাকা। এগুলো ভাই আমি খুচরা বাজার কিনতে যেতে আর 1000 টাকার উপর লাগবে। হ্যাঁ
এগুলো আপনি খুচরো নিতে গেলে 2200-2500 টাকা পড়বে, ঠিক আছে।
2200-2500 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই যে নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছে, এই দেখেন এই যে একটা কালেকশন, বুকে কাজটা করা দেখেন, একদম জুম করে দেখাই দিই আপনাদের, যেসব আপনারা নেবেন একদম খুবই চমৎকার কালেকশন ভাই।
জি, এটা আরেকটা কালেকশন, এটা আরেকটা কালেকশন। এটা কিন্তু ভারী কাজ করা আছে আপনার, এটা এটা নেকলেস কাজ করা আছে।
ওকে,
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, আরেকটা কালেকশন।
নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি।
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন এমব্রয়ডারি কাজ করা, ভারী এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, সেই একটা কালেকশন ভাই, এটা খুবই চমৎকার চমৎকার ভাই।
এটা কিন্তু ফোর পার্টের, এটা কিন্তু ফোর পার্ট, কোটি স্টাইলে ফোর পার্টের।
এটা বুকে যে কাজটা করে না ভাই, এই যে দেখেন অস্থির একটা কালেকশন ভাই।
খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন।
আপনি নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস বুকে কিন্তু ভারী এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এগুলো আপনারা দেখলেই পছন্দ হবে ভাই।
জি, এটা কিন্তু আপনার প্লাজো কাজ করা।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটার প্রাইস 850 টাকা পড়বে। এটা প্লাজো, এটা প্লাজো তৈরি করা, নিচে কাজ করা আছে, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে প্লাজো।
850 টাকা রাখবেন এটা। হ্যাঁ ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
খুবই সুন্দর একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওনাটা হবে পিওর শিফনের, ওনাটা হবে পিওর শিফন 5 হাতের ওড়না।
5000 না? হ্যাঁ ভাই, প্রাইসটা কত রাখছেন ভাই?
জি, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস মাত্র 850 টাকা।
ভাই আমার কাস্টমার যদি ফোন দেয় ভাই একটু কমাই রাখা যায় না ভাই?
ভাইয়া এমনি কিন্তু আপনার 50% ডিসকাউন্ট দিচ্ছি, তার মধ্যে কিন্তু কমন জানার।
আচ্ছা, আবার আবার পাইকারি দামে এক পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন,
জি জি, তারপর পাইকারি দামে। এটা কিন্তু আরেকটা কালেকশন, এটা কিন্তু কাচচুপি কাজের মধ্যে, সিনথেটিক কাপড়ের মধ্যে কাচচুপি কাজের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস।
ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন ভাই, অস্থির একটা কালেকশন। বুকে যে কাজটা করে না ভাই, এটা তো আরো চমৎকার ভাই,
বুকে কিন্তু আপনার কাচচুপি কাজ করা। জি, বুকে কিন্তু কাচচুপি কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস।
সেই একটা কালেকশন ভাই। প্রাইস কত রাখছেন ভাই এটার?
এটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ
এটা কিন্তু ওনাটা হবে পিওর শিফনের, ওনাটা হবে পিওর শিফনের, সেটা ওনা হবে, সেটা ওনা পিওর শিফনের।
ওয়াও, সেই একটা ওনা ভাই, মাত্র 800 টাকা 50 টাকা।
এটা আপনার সালোয়ার।
হ্যাঁ 850 টাকা।
জি না, এটা 1000 টাকা ভাইয়া, এটা 1000 টাকা।
ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছে? এটা 1000 টাকা।
জি জি, এটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 1000 টাকা।
এটা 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 সিনথেটিক মাল তো একটু দাম, একটু প্রাইসটা বেশি, কিন্তু এগুলো রেগুলার প্রাইস 2250 টাকা।
আচ্ছা, মানে কোয়ালিটি একটু হাই। আচ্ছা আচ্ছা ভাই, এত ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
জি ভাইয়া,
এই যে দেখেন আরেকটা কালেকশন, ওয়াও, এটা তো আরো চমৎকার কালেকশন ভাই।
এটা আরেকটা ডিজাইন, এটা পুরো হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে আপনার কাজ করা আছে, বুকে এমব্রয়ডারি কাজ করা, প্লাস স্টোন বসানো আছে, নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
জি জি, স্টোন ভালো আছে। হ্যাঁ আচ্ছা, এর প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 850 টাকা।
850 টাকা। হ্যাঁ
জি, মাত্র 850 টাকা। এটা ওনাটা হবে শিফনের ওড়না, শেড ওড়না হবে, প্লাস আপনার সেলার থাকবে, মাত্র 850 টাকা।
আচ্ছা, শিপন না। আচ্ছা, এটা প্রায় 850 টাকা। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই।
জি, নেক্সট আরেকটা কালেকশন হচ্ছে,
এই যে দেখেন আর একটা কালেকশন, এটা তো আরো গর্জিয়াস ভাই।
এটা অল ওভার কাজ করা আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, ভারী কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস এটা।
ওয়াও, সেই একটা কাজ করা ভাই, খুবই চমৎকার। বুকে কাজটা করা কি একেবারে আপনাদের দেখলেই ক্রাশ খাবে আপুরা।
এটা ওনাটা হবে পিওর শিফনের। জি, ওনাটা হবে কিন্তু পিওর শিফনের, শেড ওনা হবে।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
প্রাইস মাত্র 850 টাকা। এটা সালোয়ার, মাত্র 850 টাকা এটা।
মাত্র 850 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই আমাদের?
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছে,
নেক্সট এই যে আমরা আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা আরো চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন। যে কালেকশনগুলো দেখাচ্ছি দেখেন, ওয়াও
এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু আপনি নিচে কাজ করা আছে, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, পাইপিং নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস লেস দেওয়া আছে।
ভাই, এইগুলো দেখলে আপনাদের পছন্দ হবে ভাই আসলে, একদম দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু, ঠিক আছে।
খুবই সুন্দর একটা ড্রেস। এটা ওনারা দেখেন, এটা খুব ওনাটা খুবই সুন্দর, ওনাটা খুবই সুন্দর। ওনাটা আমি খুলে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে। ওনারা কিন্তু 5 হাতের হবে, বিশাল বড় ওনা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে ওনাটা।
প্রাইস কত ভাই?
প্রাইস মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
এটা সালোয়ার, জি মাত্র 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা। আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে সেলাই করা দেখাবো, স্টিচ যেটা সেলাই করা, জি
আর স্টিচ যেটা, হ্যাঁ আচ্ছা দেখেন আমাদের। আচ্ছা এবার আমরা স্টিচ যেটা সেলাই করে একদম দেখেন।
এটা কিন্তু পুরো সেলাই করাটা কিন্তু সেলাই করতে হবে না। এটা কিন্তু আমাদের সাইজ হবে 4টা, 38, 40, 42, 44, এবং কালার হবে 3টা।
আচ্ছা আচ্ছা ভাই, ফার্স্টের একটা কালেকশন দেখাচ্ছেন, অস্থির একটা কালেকশন দেখাচ্ছেন ভাই আজকে ভাই।
যারা কালার দেখতে চাবে, জি এটা কিন্তু আপনি এমব্রয়ডারি কাজ করা আছে, আপনার গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, নিচেও আপনি এমব্রয়ডারি কাজ করা আছে, পাইপিং কাজ করা হবে এমব্রয়ডারি। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, জি।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের উপরে আবার কাজ করে তাই না ভাই? প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এর প্রাইস পড়বে মাত্র 750 টাকা, 50 টাকা, জি।
750 টাকা ভাই। আচ্ছা এগুলো যদি বাইরে আমি কিনতে যাই,
যারা পাইকারি নেবে, যারা কিন্তু পাইকারি নেবে তাদের কিন্তু রেট আরেকটু কমে যাবে, যারা পাইকারি নেবে রেট কিন্তু আরেকটু কমে যাবে, জি।
আচ্ছা যারা পাইকারি নিলে রেট আর কমে যাবে তাই না ভাই?
এটা কিন্তু আপনার সুতির ওড়নার মধ্যে, জি, 5 হাতের ওড়না,
আচ্ছা সুতরাং না ভিতরে, হ্যাঁ ওয়াও। আর আপনি সবচেয়ে ভালো পাইকারি দামে এক পিস দিচ্ছেন।
জি।
আচ্ছা ওকে,
এটা সালোয়ার, সালোয়ারটা আপনার প্লাজো হবে তৈরি করা, জি।
ওয়াও, স্যালাড প্লাজো হবে, হ্যাঁ ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি,
এই যে দেখেন আর একটা কালেকশন দেখাচ্ছি আমরা, খুবই চমৎকার। এই দেখেন ওয়াও ভাই,
এটা কিন্তু আরেকটা কালেকশন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটা কিন্তু আপনি এমব্রয়ডারি কাজ করা আছে গলার মধ্যে, প্লাস আপনি নিচে এমব্রয়ডারি কাজ করা হবে।
ভাই গলার ভিতরে যে কাজটা করে ভাই, এইটা দেখে তো আপনারা প্রেমে পড়ে যাবে ভাই, একেবারে খুবই চমৎকার চমৎকার ভাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ওনাটা 5 হাতের ওনা হবে, ওনাটা আমি দেখা যাচ্ছি খুললে।
এই যে দেখেন ওড়নাটা আবার ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ ওয়াও, সেই সেই প্রিন্ট ভাই, সেই সেই কালেকশন, খুবই চমৎকার চমৎকার।
ওনাটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে ওনাটা, খুবই সুন্দর একটা ওনা,
পাঁচ হাত হবে না ভাই ওড়না?
জি। ওনা 5 হাতের হবে। আর সালোয়ারটা আবার তৈরি করা আছে, কোনো কিছু তৈরি করতে হবে না, সব কিছু তৈরি করা আছে।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে, এই দেখেন
আর সাইজ হবে 4টা, সাইজ হবে 4টা, 38 থেকে 44 সাইজ হবে, আর কালার হবে 3টা, জি।
তৈরি করা আছে। আচ্ছা আচ্ছা কালার তিনটা, হ্যাঁ ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট সুতির মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, সুতির মধ্যে ফেব্রিক হবে সুতি, আর অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, অল ওভার এমব্রয়ডারি কাজ করেছে, আমি দেখাই দিই ভালো করে, খুবই চমৎকার।
এটা ওনাটা কাজ করা হবে, ওনাটা সুতির ওনা কাজ করা আছে,
এই যে দেখেন অস্থির একটা কালেকশন ভাই,
ওনাটা হবে সুতির মধ্যে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, 5 হাতের ওনা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, জি।
অল ওভার এমব্রয়ডারি কাজ করে, হ্যাঁ আচ্ছা প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটার প্রাইসটা মাত্র 950 টাকা, জি।
মাত্র 950 টাকা। আচ্ছা
এটা সালোয়ার,
আচ্ছা খুবই চমৎকার ভাই।
চুড়িদার হবে সালোয়ারটা।
আমাদের নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই?
এই রে ভাই, এই তো আর একটা কালেকশন ভাই, অস্থির একটা কালেকশন ভাই দেখাচ্ছেন এবার।
খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করে, অল ওভার এমব্রয়ডারি প্লাস আপনার স্টোন বসানো আছে এমব্রয়ডারির উপরে স্টোন বসানো।
এইসব কালেকশন ভাই, এইসব কালেকশন শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
জি, খুবই সুন্দর ড্রেস এটা।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটার প্রাইস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা, হ্যাঁ?
এটা কিন্তু অন্যটা কাজ করা আছে।
একদম রেডিমেড, হ্যাঁ এগুলো।
জি, রেডিমেড, একদম রেডিমেড, কোনো তৈরি করা লাগবে না, নেবে জাস্ট পরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত পড়তেছে এটা ভাই?
950 টাকা। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে ওনাটায়, বিশাল বড় ওড়না, অল ওভার কাজ করা এমব্রয়ডারি, খুবই সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা সেলার আছে, হ্যাঁ।
এটা সালোয়ার, জি
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, একদম যে প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল ভাই দেখতেছি ভাই আপনাদের।
চুড়িদার সালোয়ার হবে।
নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই আমাদের?
আমাদের কিন্তু কালার কোয়ালিটি গ্যারান্টি আছে, আমাদের কিন্তু কালার কোয়ালিটি গ্যারান্টি আছে এখানে।
আর আমরা বারবার বলতেছি আপনারা যদি এক পিস চান এক পিস দিতে পারবে কিন্তু ভাই, তাই নাকি?
জি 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 অবশ্যই।
এটা আপনি একটু বলে দেন ভাই কাস্টমারদের, ঠিক আছে? মাঝে মাঝে এই যে দেখেন খুবই চমৎকার।
জি, যারা এক পিস নেবেন অবশ্যই এক পিস পাইকারি দিতে হবে, এক পিস।
আপনাদের মেলা কথা একটু বলে দেবেন, কাস্টমার আসলে তো মেলা চলতেছে, দেখা গেলো মেলার পরে দেখলো ভিডিওটা, বুঝলেন নি? এই জন্য একটু মেলা কথা
জি জি, এটা আমাদের মেলা সিস্টেম ফেব্রুয়ারি মাস ধরে মেলা সিস্টেম ছিল, ঠিক আছে? ফেব্রুয়ারি মাস ধরে যে মেলা মাস।
ফেব্রুয়ারি মাসে ধরেই আপনাদের মেলা, হ্যাঁ।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, হ্যাঁ।
জি, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে,
ওকে, আমাদের আচ্ছা, এটা বলতে অন্যটা এমব্রয়ডারি কাজ করে, হ্যাঁ। অন্যটা ওয়াল বডিতে অন্যটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে ওনাটা,
এই যে দেখেন খুবই চমৎকারটা ওড়না কিন্তু ভাই আছে আপনার, খুবই চমৎকারটা ওড়না, একেবারে দেখলে এগুলো কোনো আপুদের পছন্দ হবে, ঠিক আছে?
অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। স্যালোয়ারটা হবে,
সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা আবার খুব চমৎকার সালোয়ার।
স্যালোয়ার খুলে দেখাচ্ছে, এটা প্লাজো হবে।
আচ্ছা, প্লাজো, হ্যাঁ।
জি, তৈরি করা প্লাজো হবে।
ও প্রাইস কত রাখছেন ভাই এটার?
এটার প্রাইস মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, হ্যাঁ।
কালার হবে 4টা, সাইজ হবে 4টা।
আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
নেক্সটে কাচুবির মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, সিনথেটিক কাপড়ের মধ্যে কাচুবি, অল ওভার কাচুবির কাজ করা আছে,
এই যে কার ছবির ভিতরে একটা কালেকশন, ওয়াও সেই একটা কালেকশন ভাই। ভাই এ তো খুবই গর্জিয়াস একটা কালেকশন ভাই, একেবারে অস্থির একটা কালেকশন।
খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার কাচুবি কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা ওনাটা হবে পিওর শিফনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা পিওরের ভিতরে, হ্যাঁ পিওর শিফন, খুবই চমৎকার একটা কালেকশন।
জি, ওনাটা হবে পিওর শিফন।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটার প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা এটা, হ্যাঁ অনলি 1200 টাকা প্রাইস পাবেন আপনারা।
জি, অনলি 1200 টাকা। এটা প্লাজো হবে, কালার হবে 4টা।
আচ্ছা, কালার সাইডটা, হ্যাঁ।
জি,
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? আসলে অনেক কালেকশন ভাইয়ের দোকানে, আসলে সবগুলো তো আমরা দেখাতে পারতেছি না, কয়েকটা শুধু।
এটা সুতির মধ্যে, কিন্তু এটা সুতির মধ্যে, এটা উপরে উপরে কাজ কম থাকে, কিন্তু নিচে কিন্তু কাজ ভরা আছে, নিচে অনেক কাজ করা আছে, নিচে পাইপিং কাজ প্লাস লেস দেওয়া আছে কিন্তু।
আচ্ছা, খুবই চমৎকার ভাই, এই মাল তো হাজার হাজার কালেকশন দেখেন, আমি দেখাই দিই বারবার, দেখেন অনেক কালেকশন এখানে, হিউজ পরিমাণ কালেকশন আপনার দেখে না না, এই দেখেন এই পাশে দেখেন প্রত্যেকটা মালে কোয়ালিটি আছে, দেখেন অনেক, প্রত্যেকটা মাল এনাদের মালে দেখলে ঠিক আছে ভাই, অনেক কোয়ালিটিফুল, অল ওভার কাজ করে।
এটা অন্যটা কিন্তু কাজ করা। আমাদের জি, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, সব তো আর ভিডিওর মাধ্যমে দেখা সম্ভব না, ঠিক আছে? যারা এটা অল ওভার কাজ করা এমব্রয়ডারি।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা, হ্যাঁ।
এটা
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আসলে আমরা আর বেশি কালেকশন দেখাবো না, ঠিক আছে? আর বাকিগুলো আপনার ইমো কলে ফোন দিলে দেখে নিন নাকি ভাই?
জি, দেখে দিতে পারবো। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
এই যে দেখেন লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, ওয়াও সেই একটা কালেকশন ভাই।
এটা কিন্তু কাচুবি কাজের মধ্যে, গলায় কাচুবি কাজ করা হবে।
ভাই এইটা তো আপুদের দেখলেই পছন্দ হবে ভাই।
কাপড়টা চিকেন কাপড়, ঠিক আছে, সিনথেটিক, জি সিনথেটিক, জি অবশ্যই এক পিস চাইলে কিন্তু পারবো, এক পিস অবশ্যই পারবো।
চিকেন কাপড়, হ্যাঁ ভাই এক পিস ছাড়া দিতে পারবেন না ভাই? এক পিস। আচ্ছা ফেব্রুয়ারি মাস ধরেই মেলা নাকি ভাই?
মেলা, জি আমাদের ফেব্রুয়ারি মাস জুড়ে মেলা।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র 1200 টাকা।
এটা পুরো প্রাইস কত ছিল ভাই?
এটা পুরো প্রাইস ছিল 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ 1600 টাকা প্রোডাক্ট 1200 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, ওয়াও ওড়নাটা দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এটা আপনার পিওর শিফনের মধ্যে ওনাটা, সেটার মধ্যে পিওর শিফন ওনা।
আচ্ছা ওকে স্যালাডটা
এটা সালোয়ার, সালোয়ারটা প্লাজো হবে।
ওকে, খুবই চমৎকার রাজু ভাই। ওকে আচ্ছা ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেট চতুর্থ তলা 393/26, আজিজ গার্মেন্টস।
আজিজ গার্মেন্টস। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।